নমস্কার, আমি স্বপন। আজকে এই সন্ধ্যায়, বর্ষামুখ সন্ধ্যায় আপনাদের সঙ্গে আছি। দেখুন, কয়েক মাস আগে মুর্শিদাবাদের সেই সামশেরগঞ্জ, যে সামশেরগঞ্জে একটা বিরাট হিন্দু মুসলিমদের মধ্যে প্রচুর একটা রায়টের মতো হয়েছিল। হ্যাঁ, বাবা এবং ছেলেকে হিন্দু পরিবার তাদের টেনে এনে মেরে দেওয়া খুন করে দেওয়া হয়েছিল সামশেরগঞ্জ। কয়েক মাস আগে র্যাফ নেমেছিল, আধা সামরিক বাহিনীকে নামাতে হয়েছিল এবং খুব দুঃখজনক ঘটনা বলতে পারেন। একটা সম্প্রদায়ের মানুষ আরেকটা সম্প্রদায়ের উপর, জানি না কী কারণে এই হত্যাকাণ্ডগুলো হয়েছে, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, অর্থ টাকা পয়সা লুট করা হয়েছে, গৃহপালিত পশুদেরকে মেরে ফেলা হয়েছে, চুরি করে নেওয়া হয়েছে, মানে কিছু নেই তাদের আর কি, এমন অবস্থা। সেই সামশেরগঞ্জ, সেখানে আপনি আল্লাহ বলুন বা ভগবান বলুন বা ঈশ্বর বলুন, তার একটা ফল সেটা বিগত কয়েক দশক ধরে বা কয়েক বছর ধরে গঙ্গার ভাঙনে গ্রামের পর গ্রাম তলিয়ে গেছে। এই বাড়ি মানুষগুলো ভিটে ছাড়া হয়ে কখনো রাস্তার উপরে, কখনো বাঁধের উপরে অস্থায়ীভাবে দিন কাটিয়েছে। সন্তান সন্ততিদের নিয়ে, দুধের বাচ্চাকে কোলে নিয়ে তারা ত্রিপল দিয়ে ঘর করে খুব কষ্টে থেকেছে। তারপরেও সেখানে এই দুটো সম্প্রদায়ের মধ্যে মারামারি হয়েছে। একটা বিশেষ সম্প্রদায়ের মানুষদেরকে টেনে এনে খুন করে ফেলে দেওয়া হয়েছে, বিশেষ করে মধ্যে বাবা এবং ছেলে, জানি না তাদের কী অপরাধ। সেই সামশেরগঞ্জের একটা ঘটনা বলবো। এত ঘটনার পরও সেই কাজী নজরুল ইসলামের যে একটা গান আছে, একই বৃন্তে দু'টি কুসুম, আমরা হিন্দু এবং মুসলিম। সেই ঘটনাটা দেখুন, একজন কলের মিস্ত্রি এই সামশেরগঞ্জে, কিন্তু কোনো সরকারের কোনো দিকে নজর নেই। আপনি কেন্দ্রীয় সরকার বলুন বা রাজ্য সরকার বলুন, খুব একটা মাথা ব্যথা আছে বলে অন্তত আমার তো মনে হচ্ছে না। তার কারণ হচ্ছে যে গঙ্গার ভাঙনটা সবাই আশা করি দেখেছেন টিভিতে। একের পর এক ভাঙন হচ্ছে, গঙ্গার পাড় ভেঙে ভেঙে যাচ্ছে, রাস্তা থেকে শুরু করে জনপদ থেকে শুরু করে গ্রামের ঘর বাড়ি, গবাদি পশু, সব কিছু, ধানের জমি, সব কিছু মানে একদম গঙ্গার বক্ষে গ্রাস করে নিয়েছে গঙ্গা, সব গঙ্গার বক্ষে তলিয়ে গেছে। কি অবস্থা দেখুন, কি দুরূহ পরিস্থিতি। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কেউ কিন্তু এইসব ব্যাপারে বোঝা যায় না যে মাথা ব্যথা আছে কিনা, চিন্তা আছে কিনা, বা কোনো ব্যবস্থা নিয়েছে কিনা। বিরোধী পক্ষের রাজনৈতিক নেতারা বা সাংসদরা বা গ্রামবাসীরা অনেক আন্দোলন করেছে, অনেক অভাব অভিযোগ জানিয়েছে, এবং শাসক দলের থেকেও সেটা মোটামুটি পরিদর্শন করা হয়েছে, বাড়ির বস্তা ফস্তা ফেলা হয়েছিল। সেগুলো ক্ষণিকের ব্যাপার, ওগুলো দিয়ে কোনো বাঁধ আটকানো যায় না, ভাঙন আটকানো যাবে না। সেই সামশেরগঞ্জের দুটো পরিবারের কথা বলি। কলের মিস্ত্রি মিঠুন সরকার এবং এই যে মিঠুন সরকার এবং তার বাড়িটা ছিল এই সামশেরগঞ্জেরই গঙ্গার পাড়ে, যেটাকে ভাগীরথী বলা হয়, সেইখানে ভাঙনে এই মিঠুন সরকারের ঘরটা, বাড়িটা পুরোপুরি একদম গঙ্গার বক্ষে, সরি, মিঠুন সরকার পদবী নয়, মিঠুন মণ্ডল, সরি, ক্ষমা করবেন, মিঠুন মণ্ডল কলের মিস্ত্রি, তার বাড়িটা কি হয়, গঙ্গার বক্ষে তলিয়ে যায়। সে একটা হিন্দু পরিবারের মানুষ, ছেলে মেয়ে সন্তান সন্ততি সেই ভিটে বাড়ি হারিয়ে দিশেহারা হয়ে গিয়েছিল। ঈদের চাঁদ উঠলে খুশিতে ঝলমল করে দুই পরিবার। সেই সামশেরগঞ্জ, যেখানে এত খুন, এত হানাহানি, এত এক সম্প্রদায়ের উপর আরেক সম্প্রদায়ের বিদ্বেষ, খুন খারাপি, মানে খুব দুঃখজনক ঘটনা। সেই সামশেরগঞ্জের ঘটনাটা হঠাৎ ভাবলাম যে আজকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। সেই সামশেরগঞ্জ, সেই মুর্শিদাবাদের সামশেরগঞ্জ, যেখানে এখনো পর্যন্ত গঙ্গার ভাঙন চলছে। জানি না এটা প্রকৃতির অভিশাপ কি আশীর্বাদ, সেটা আপনারাই বলতে পারবেন।
আর এই যে দুই পরিবার সকাল সকাল চালের আটার রুটি বানিয়ে কাজু কিশমিশ ছড়ানো সিমাইয়ের প্লেট সাজিয়ে জাহানারা খাতুন খেতে ডাকেন হিন্দু পরিবারের মিঠুন মণ্ডলের পরিবারকে। আবার স্ত্রী, মিঠুন মণ্ডলের স্ত্রী এই মাধুরী মণ্ডল আবার কি করে, উনি কি করেন, উনি ওই বছরকার দিনে ওই নাড়ু মুরকি বানিয়ে পাশের ঘরে মোহাম্মদ সলেমানের পরিবারের কে দিয়ে আসেন। দুর্গাপূজায় নতুন জামা পরে, নতুন জামা প্যান্ট পরে, নতুন পোশাক পরে দুর্গাপূজার সময় ছেলে মেয়েদের হাত ধরে প্রতিমা দর্শনে বের হন মোহাম্মদ সালেমান, মুসলিম পরিবারের কর্তা, এবং তিনি হয়তো বিড়ি বেঁধে সংসার চালান। আর হিন্দু পরিবারের কর্তা কলের মিস্ত্রি সে মিঠুন মণ্ডল। এইবার আর শুধু দুই কর্তা পুজোতে বেরোন না, তার সঙ্গে দুই গিন্নিও বেরোন। মুসলিম পরিবারের গৃহকর্ত্রী জাহানারা খাতুন আর হিন্দু পরিবারের গৃহকর্ত্রী হচ্ছে আপনার মাধুরী মণ্ডল। এই চার কর্তা কর্ত্রী মিলে সন্তানদের নিয়ে তাদের সাধ্যমতো নতুন জামা কাপড় পরে দুর্গাপূজা আনন্দ করতে বেরোন। খুব অভাবনীয় না হলেও দৃষ্টান্তমূলক একটা সম্পর্ক বা ঘটনা সেই সামসেরগঞ্জ মুর্শিদাবাদের। সেখানে হয়তো আশীর্বাদ আছে, আবার অভিশাপও আছে। পার্টিকুলার সেই জায়গাটাতেই দেখা গেছে যে গঙ্গার বক্ষে গ্রাস করে নিচ্ছে ওখানকার অধিবাসীদের, মানে গ্রামবাসীদের বিষয় সম্পত্তি, ঘর বাড়ি, গবাদি পশু, গৃহপালিত পশু, চাষের জমি, বাগান, গাছপালা, রাস্তা কিছু বাদ রাখেনি। জানি না, এত হানাহানি, এত বিদ্বেষ, এত অন্যায়, এত বিচার, হয়তো এক পক্ষ হয়তো মদত দিয়ে যাচ্ছে, উস্কানি দিয়ে যাচ্ছে, আরেক পক্ষ হয়তো এই অত্যাচারগুলো সহ্য করে যাচ্ছে, কিন্তু উপরওয়ালা বা প্রকৃতি, প্রাকৃতিক যে দুর্যোগ, প্রাকৃতিক যেই অভিশাপ, প্রকৃতির যে একটা মানে করাল গ্রাস, ক্ষমা করছে না। এটা আমরা জানি। চিরজীবন হয়তো আমরা বাঁচব না বা চিরজীবন হয়তো আমাদের ক্ষমতা থাকবে না। আর এই সে বৈধ হোক অবৈধ হোক, এত অর্থ কামানো, এত বিষয় সম্পত্তি করার, যেভাবেই হোক ক্ষমতার অপব্যবহার করে সুখ শান্তি তৈরি করা, বিষয় বৈভব তৈরি করা, সেগুলো হয়তো মৃত্যুর পর একটা সময় পর ওগুলো সঙ্গে যাবে না। এটা আমাদের কোনো সময় বোধগম্য হয় না, সবই ছেড়ে চলে যেতে হবে। আর তার প্রতিফলগুলো কখনো ইতিহাস ক্ষমা করে না। এটা আমি মানি। আমি অন্য কিছু মানি বা না মানি, এটা কিন্তু মানি। আর সেই প্রতিফলটা যে করে গেছে তাকে তো পেতেই হয়, ডেফিনেটলি পেতে হয় জীবিত অবস্থা, জীবদ্দশায়। আর তার অভিশাপটা তার পরবর্তীকালে যারা নিরপরাধ হয়তো তার মধ্যে তার জানেই না, সেই বংশধরদের উপর এসে পড়ে। এটা আমার চোখে দেখা, সে অভিশাপ বলুন আশীর্বাদ বলুন আমি বলতে পারি না, কিন্তু এটা আমার চোখে দেখা, আমার অভিজ্ঞতা বলছি। হয়তো আমি গাড়ি বাড়ি করতে পারিনি, বিরাট প্রাসাদ করতে পারিনি, কিন্তু চাকরি সূত্রে বা কলেজ জীবনে এনসিসি করার সূত্রে বলুন বা এমনি আমি দেশ এবং বিদেশ অনেক জায়গায় ঘুরেছি, অনেক মানুষের সঙ্গে মিশেছি। আর্থিক দিক দিয়ে হয়তো আমি খুব দীন, কিন্তু সারা জীবন ঘুরে ঘুরে যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি, যে আনন্দ আর যে সুখ আমি পেয়েছি, সেদিক দিয়ে কিন্তু আমি খুব ধনী। ব্যাংক ব্যালেন্স হয়তো আমার খুব জিরো, কিন্তু অভিজ্ঞতার ব্যাংক ব্যালেন্স একদম টাইটাই করে ভরপুর। আর এই সামশেরগঞ্জের এই হিন্দু দুই মুসলিম এই দুই পরিবার, তারা যখন তারা ঈদে বলুন বা দুর্গাপুজোয় বলুন, এই দুটো পরিবার, মোহাম্মদ সালেমানের পরিবার এবং মিঠুন মণ্ডলের পরিবার, এই দুই পরিবার যখন দুটো পর্বে তাদের দুটো ধর্মের দুটো পর্বে তারা যে দুজন মিলেমিশে দুটো পরিবার আনন্দ ভাগ করে নেয়, দেখলে ভালো লাগে, পড়তেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। আর ঘরের সামনের একটা ফালি লম্বা বারান্দায় উনুন জ্বালিয়ে রান্না হয়, পাশাপাশি একই টিউবওয়েলের জল পান করে এই দুটো পরিবার, ব্যবহার করে হিন্দু এবং মুসলিম, এবং ব্যবহার করে তাদের একটা শৌচালয়, দুটো পরিবার। সংসারে কাজ সেরে একই দাওয়ায় বিড়ি বাঁধতে বসেন জাহানারা খাতুন এবং মাধুরী মণ্ডল। সুখ দুঃখের গল্প হয় হাত চালাতে চালাতে, বিড়ি বাঁধতে বাঁধতে। দরজা দিয়ে বাইরে তাকালে দেখা যায় ভাগীরথীর সেই ঝলক, সেই করাল ভয়ঙ্কর রুদ্রমূর্তিধারী সে ভাগীরথীর জল, মানে গঙ্গাই ধরুন। আর বুক কেঁপে ওঠে দুই গিন্নির। কারণ কি জানেন? একজনের মনে পড়ে সেই অতীত, আর একজনের মনে উকি দেয় আগামীর অনিশ্চয়তা। কারণটা কি? এর দুটো কারণ আছে, বিশদে যাই বলি। বছরখানেক আগে এই ভাগীরথীর গর্ভে তলিয়ে গিয়েছিল মিঠুন এবং মাধুরীর ঘর বাড়ি, গবাদি পশু, যৎসামান্য চাষের জমি। আর পাঁচ ছেলে মেয়েকে নিয়ে কি করতেন, কোথায় যেতেন, তখন ভেবে পাচ্ছিলেন না। তখনই এই মোহাম্মদ সালেমান একজন মুসলিম পরিবার, মুসলিম সম্প্রদায়ের মানুষ। আমি আজকে বলছি কেন, যে দুই সম্প্রদায়ের মধ্যে এখনো এই ধরনের মানসিকতা সম্পন্ন মানুষ কিন্তু আছেন, হয়তো সংখ্যায় কম, চট করে দেখা যায় না। আর ক্ষতির দিক চিন্তা করলে সংখ্যাটা অনেক বেশি। যখন এই মিঠুন মণ্ডল এবং মাধুরী মণ্ডলের ঘরবাড়ি চলে যায় গঙ্গা বক্ষে, মাটির মানে ওই পাড় ভেঙে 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 ভেঙে, কোথায় যাবে ছেলে মেয়ে নিয়ে এই পরিবারটি চলে এসেছিল রাস্তায়। তখনই মোহাম্মদ সালেমান, কি দরকার ছিল তার? সে মুসলিম সম্প্রদায়ের আর তো হিন্দু সম্প্রদায়ের, না গেলেও পারতেন কিন্তু। সেই সামসেরগঞ্জ, যেখানে বেশ কয়েক মাস আগে বিশাল জাতি দাঙ্গা হয়েছিল, প্রচুর মানুষ আহত, ভিটে ছাড়া, মাঠদাঙ্গা হয়েছিল, খুন খারাপি পর্যন্ত হয়েছিল, অনেক প্রিয়জনকে তারা হারিয়েছে।
তো সেই সামসেরগঞ্জের এই ঘটনা কাকতালীয় হলেও মনে হবে জিনিসটা কিন্তু জীবন্ত সত্য, একটা দৃষ্টান্তমূলক। অগ্নিগর্ভ পরিস্থিতি, হিংসা বিদ্বেষ যে জায়গাটা ছড়িয়েছিল, সেটা মনে হবে দেখে কি জানেন, যে এটা তো মনে হচ্ছে একটা কাল্পনিক সিনেমার গল্প, বাট বাস্তবে একদম জ্বলন্ত নিদর্শন, উদাহরণ। আর সেই সলেমান, মোহাম্মদ সালেমান কি করে সেই মিঠুনের পিঠে হাত রেখে বললেন, চলো আমার ঘরে, আমার যাই ঘর থাকুক ওখানে আমার দুটো পরিবার থাকবো। ভরসা দিয়ে নিয়ে আসেন এই মিঠুন মণ্ডলকে, মাধুরী মণ্ডলকে, তাদের বাচ্চাদের। পেশায় রাজমিস্ত্রি, ও সরি, পেশায় কিন্তু তিনি রাজমিস্ত্রি। তার বউ এবং মিঠুনের বউ এখন ওখানে বিড়ি বাঁধেন ঠিকই, কিন্তু মিঠুন মণ্ডল হচ্ছে কলের মিস্ত্রি আর মোহাম্মদ সালেমান হচ্ছে রাজমিস্ত্রি। এই মোহাম্মদ সালেমান এই মিঠুন মণ্ডলদের পরিবারকে, মিঠুন মণ্ডলের পরিবারকে ডেকে নিয়ে আসেন স্বেচ্ছায় নিজের বাড়িতে। রাজমিস্ত্রি যেহেতু, সেহেতু তিনি নিজের জমিতে আর চারটে ঘর তিনি তুলেছিলেন তার নিজের সামর্থ্য অনুযায়ী, আর নিজের হাতেই তৈরি করেছেন যেহেতু তিনি রাজমিস্ত্রি। পাকা বাড়ি, ইট দিয়ে গেঁথেছেন, কিন্তু প্লাস্টার হয়নি। প্লাস্টার বা না হোক, তবুও ইটের গাঁথনি আর উপরে পাকা ছাদ তো আছে। দুটি ঘর তিনি ছেড়ে দেন মিঠুন মণ্ডলের পরিবারকে এবং তার মিঠুন মণ্ডলের পরিবারকে। কোনো দ্বিধা, কোনো দ্বন্দ্ব নেই, দুজনের মধ্যে কোনো আত্মীয়তাও নেই। দুজনের পরিবারের মানুষজন কিন্তু একই সম্প্রদায়ের নয়, তবুও এই দরাজ ভালোবাসা, সহযোগিতা এবং দুজন দুজনের পাশে দাঁড়ানো। বিশেষ করে এই মুসলিম সম্প্রদায়ের মানুষ, এই মোহাম্মদ সালেমান রাজমিস্ত্রি, তিনি পাশে দাঁড়িয়েছিলেন ওই বিপদের দিনে এই হিন্দু পরিবারে, এই মিঠুন মণ্ডলের পরিবারের পাশে। তাদেরকে ডেকে নিয়ে এসেছিলেন নিজের ভিটে বাটিতে। চারটা রুমের মধ্যে দুটো রুম নিজে থাকেন আর দুটো রুম ওই হিন্দু পরিবারটাকে তিনি থাকতে দিয়েছেন। একই দাওয়াতে বসে তাদের খাওয়া দাওয়া হয়, গল্পগুজব হয়, এইভাবে দিন কেটেও যায়। আর এই এক উঠোনে পাতা হয় এই দুটো সংসার পাশাপাশি চলে। আশ্রয়দাতা এবং আশ্রিতের সম্পর্ক কিন্তু নয়। ছেলেমেয়েরা বাবা মায়েদের কাছ থেকে শিখছে কি করে একজন একজনের পাশে দাঁড়াতে হয়। ভিন্ন ধর্মী হলেও একজন একজনের পাশে কি করে কাছে টেনে নিতে হয়, সেখানে হিন্দু বা মুসলিমের কোনো বিভেদ বা দেওয়াল কোনো কাজ করে না, বিভেদের প্রাচীর কাজ করে না, মাথায় আসে না, হিংসা বিদ্বেষের চারাগাছটা বৃদ্ধি পায় না। আর তারা এই ছেলেমেয়েরা, দুটো পূর্বের ছেলেমেয়েরা কি শিখছে যে আসি আমরা দুজন একসঙ্গে, একই পরিবারের মতো দুটো পরিবার কাঁধে কাঁধ মিলিয়ে বেঁচে থাকি। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার এই সামসেরগঞ্জের ব্লকের নতুন শিবপুর গ্রামের। সামসেরগঞ্জ বিখ্যাত, অনেক দিক দিয়ে বিখ্যাত, অনেক অসামাজিক কাজের জন্য বিখ্যাত, কিন্তু সামসেরগঞ্জ কিন্তু একটা সময়, জানি না এখন কি পরিস্থিতি, একটা সময় কিন্তু একটা বর্ধিষ্ণু গ্রাম বলুন, শহর বলুন, নবাব সিরাজউদ্দৌলার শহরের একটা জায়গা। সেখানে হিন্দু মুসলিম পরিবার কিন্তু পাশাপাশি সহাবস্থান করে। এই জাহানারা বেগম বললেন যে ভাঙনে ওদের বাড়িঘর তলিয়ে গিয়েছিল, আমার স্বামী সব শুনে ওদের নিয়ে এসেছিলেন এখানে, আর সেই থেকে পাশাপাশি আছে আমরা, কখনো সমস্যা হয়নি। একটা বছর কোথা দিয়ে কেটে গেল আমরা বুঝতেও পারিনি। একসঙ্গে ঈদ এবং পূজায় আনন্দ করেছি। মাধুরী বললেন, ভাঙনে সব হারিয়েছিলাম, সলেমান ভাই এই বাড়িতে আমাদের ঠাঁই দিয়েছিলেন, সেই থেকে আছি। আপনজনরা কিন্তু এড়িয়ে গেছে, পাশে দাঁড়ায়নি, দুচ্চাই করেছে। কিন্তু এই মুসলিম পরিবারটা কোনো রক্তের সম্পর্ক নেই এমন মানুষগুলি আমাদের কাছে টেনে নিয়েছেন, তাই এখনো পর্যন্ত ছেলে মেয়ে স্বামী নিয়ে বেঁচে আছি, বললেন মিঠুন মণ্ডলের স্ত্রী মাধুরী মণ্ডল। আর এর থেকে বড় পাওনা কি হতে পারে? কিন্তু এবছর ভাগীরথী পাড় ভাঙতে ভাঙতে এবার এসে পড়েছে মোহাম্মদ সলেমানের বাড়ির একদম উঠোনের কাছাকাছি। ভাঙনের কবলের মুখে পড়তে চলেছে সলেমানের ভিটেও, মোহাম্মদ সলেমানের ভিটেও। মিঠুন বললেন যে এখানে এতদিন ভালো থাকলো, এখন ভাঙন নিয়ে চিন্তা হচ্ছে। বাড়ির দরজা উঠোনে বসলে দেখা যায় সেই ভয়ঙ্কর ভাগীরথীর সেই জল ভাঙতে ভাঙতে এগোচ্ছে মোহাম্মদ সলেমানের বাড়ি পর্যন্ত।
এই বাড়ি তলিয়ে গেলে খোলা আকাশের নিচে দুটো পরিবারকে বাস করতে হবে। সামনে পুজো আসছে বললেন মোহাম্মদ সালেমান। ছেলেমেয়েরা নতুন জামা পরে হাসি মুখে ঘুরে বেড়াবে, কিন্তু এবছর ফের ভাঙনের মুখে এসে দাঁড়িয়েছি আমরা এই দুটো পরিবার। সত্যি তো তাই, খুব দুঃখজনক ঘটনা, খুব মর্মান্তিক একটা বিষয়। তবে পরক্ষণেই মিঠুন এবং সালমান, মিঠুন মণ্ডল এবং মোহাম্মদ সালেমান, এই দুই মুসলিম হিন্দু পরিবার কি বলছে জানেন? জোর গলায় বলে উঠলেন, ঈশ্বর এবং আল্লাহ আমাদের সঙ্গে আছেন, তাই শিয়রে ভাগীরথী এলেও পরোয়া করি না, ভয় পাই না। জয় হোক এই দুটো সম্প্রদায়, জয় হোক এই দুটো পরিবারের। আর বেঁচে থাকুক আমাদের দেশের বিভিন্ন সম্প্রদায়, বিশেষ করে এই দুটো সম্প্রদায় যেন, হিন্দু বা মুসলিম যেন একসঙ্গে বসবাস করতে পারে বৈধভাবে, অবৈধভাবে নয়। যারা প্রকৃত ভারতবাসী, যাদের ভারতীয় নাগরিকত্ব আছে, তারা যেন একে অপরের পাশে এইভাবেই দাঁড়ায়। ধর্ম যেন কোনো বাধা সৃষ্টি না করে, যেন বাইরের কোনো প্ররোচনা বা অসামাজিক সমাজ বিরোধীদের উৎসাহ বা কর্মকাণ্ড যেন এইভাবে দুটো সম্প্রদায়ের মধ্যে যেন ভাঙন না ধরাতে পারে, এটি আমার প্রার্থনা থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।